ইরান পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র খুব শক্তিশালী বিকল্প পর্যালোচনা করছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেছেন, ইরান তার নির্ধারিত রেড লাইন অতিক্রম করা শুরু করেছে এবং এই বিষয়ে শিগগিরই সিদ্ধান্ত নেওয়া হবে। ট্রাম্প বলেন, তারা রেড লাইন অতিক্রম করতে শুরু করেছে বলে মনে হচ্ছে এবং এমন কিছু মানুষ নিহত হয়েছেন যাদের নিহত হওয়ার কথা নয়। ট্রাম্প আরও জানিয়েছেন, ইরানের পরিস্থিতি নিয়ে তিনি প্রতি ঘন্টায় রিপোর্ট পাচ্ছেন। যুক্তরাষ্ট্রের উপর হামলা হলে ইরানের পাল্টা পদক্ষেপের হুমকি সম্পর্কে প্রশ্ন করা হলে ট্রাম্প বলেন, তারা যদি এমন কিছু করে তাহলে তাদের এমন মাত্রায় আঘাত করা হবে যা তারা আগে কখনো দেখেনি, তারা বিশ্বাসই করতে পারবে না। তার হাতে অত্যন্ত শক্তিশালী বিকল্প রয়েছে উল্লেখ করে মার্কিন প্রেসিডেন্ট বলেন, তারা যদি এমন কিছু করে তবে তার মোকাবিলা হবে অত্যন্ত শক্তিশালী ক্ষমতা দিয়ে।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সায়েন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।